আমরা ছেউরি খেয়ে বেরিয়ে পড়লাম টিউয়ার ফিঙ্গার দেওয়ার জন্যে। এখন যাইতেছি আমরা ট্রেনের টিকিট কাটতে। অন্ধকার, সবাই ঘুমায় আছে। আমরা এর মধ্যে টুকটুক করতে করতে ট্রেন স্টেশনে চলে আসছি। এখন এখান থেকে টিকিট কেটে ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাব। আমরা জানি যাবো কই? আবেরো। আমরা যাবো এখন আবেরো।
Tino do Campo, Terronhas, Trancoso, Parada, Irivo e Oleiros.
টিউআই ট্রেনের টিকিট কাটতেছে। এখানে কোনো কাউন্টার নাই, মেশিনে অটো, টাকা ঢোকাই দিলে সুন্দর টিকিট বের হয়ে আসে।
4 টাকা 40 পয়সা আছে না? 4 পয়সা বেশি লাগবে।
কিছু টাকা নাই না?
হ্যাঁ।
এই যে এখান থেকে কয়েন ঢোকাই দিলে সুন্দর টিকিট বের হয়ে আসবো, কাউন্টার লাগে না, অটো। ওই টিকিট চলে আসছে নিচ দিয়ে, কি সুবিধা। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ট্রেন উঠবো। এই যে টিপু ভাই,
60 টাকা না,
হ্যাঁ
আমার সাথে আছে রাকিব ভাই।
কাজের জন্য 60 পয়সা এক্সট্রা।
হ্যাঁ
কেমন আছে মোট 1000 টাকা।
হ্যাঁ
আমরা এখন ওয়েট করতেছি। আমাদেরই কয়টায় ট্রেন? টাইম কয়টায়?
5টা 50-এ।
5:50 আমাদের ট্রেনের ফ্লাইট। এই আমাদের করতেছে।
কত লাগবে তোমার? 40 বাজে।
কোনটা যাবে? 6 নাম্বার না?
ট্রেনের ই তো দেখি না এখন, মানুষ তো দেখি না।
কি এখানে কি করা লাগে?
পাঁচ করা লাগবো।
স্ক্যান করো কার্ড।
সবারই করা লাগবো।
হ্যাঁ,
এদিকে এখানে পাস করতে হইব। ওকে, নিয়ে নিছে। আমরা এখন এই যে আমাদের ট্রেন ওয়েট করতেছে, ট্রেনে উঠবো।
এই
এই যে আমাদের ট্রেন রেডি, সুন্দর সিট। কোন দিকে যাবো? ওইদিকে না এদিকে?
ওদিকে রাস্তা আছে না বড়
ওইদিকে যাবো।
জায়গাতেই থাকতে।
তো মনে হচ্ছে বিমানে আছি। বিমানের সিট সুন্দর, বিমানের সিট এত সুন্দর ছিল না। এই যে পিছনে সিট সব খালি, আস্তে আস্তে লোক চলে আসবো।
আমার টাকা দিলাম,
হ্যাঁ,
টাকা দিলাম।
আমাদের ট্রেন ছেড়ে দিল একদম টাইম মতো, 1 মিনিটও লেট নাই। সুন্দর টাইম টু টাইম, আর 1 সেকেন্ডও লেট করে না। সুন্দর ছেড়ে দিচ্ছে, ট্রেন চলতেছে। কিন্তু বাইরে কিছু দেখা যায় না, বাইরে অন্ধকার।
আমার পিছনে সব সিট খালি, তারপরে লেট করবে না। সুন্দর চলে গেল গাড়ি, চলছে ট্রেন যাত্রাবাড়ি। 1 ঘন্টা 15 মিনিট জার্নি শেষে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। নামেন। সব আনছি। এই তো সবাই চলে আসলাম। এ জায়গা তো শীত ভালোই। 1 ঘন্টা 15 মিনিট লাগলো না আসতে?
হ্যাঁ,
1 ঘন্টা 15 মিনিট লাগছে আসতে। আমরা আমাদের স্টেশনে পৌঁছে গেছি। এখন আবার নেবো কি ট্যাক্সি না ভাই? এখন আবার ট্যাক্সিতে যাবো।
তাইলে এক্সিটে যাইতে না?
এখান থেকে নাকি
হ্যাঁ, উঠো।
নামো আন্ডারগ্রাউন্ডে।
এক লাখ আসতে ভালো লাগতো, একা একা
কি না, এর জন্য তো আপনার সাথে আমরা এখন উপরে উঠে গেলাম না, কত আন্ডারগ্রাউন্ডে নামছিলাম। বাইরে শীত লাগবে না, 10 ডিগ্রি সেলসিয়াস।
হাতি গো।
হাতি রাখছি।
হ্যাঁ,
এই দেখেন চাক্কা খুলে রাখছে কেটার।
পরে দিই। হ্যাঁ,
এটা চাক্কা এরকম কে নাকি লাগাই চালাইতে হবো? হ্যাঁ কি জানি এভাবে খুলে রাখছে কে, জানি কে চোরে না নিতে পারে।
খোলা দিছে, তাও দিছে।
বৃষ্টি শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ,
চলেন কি ওভার খবর দিবেন না কেমনে? বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার ছাতা নাই। এরা দুটো আছে, এরা ছাতা ব্যবহার করে, কত সুন্দর। আমি হচ্ছি গরিব। এখন একটা ওভার কল দেন, উবারে চলে যাই। এই তো ঠিক ভাই, উবারে কল করছে, গাড়ি চলে আসছে। তো আমাদের উবারে কলে গাড়ি চলে আসলো। ঢুকেন ঢুকেন, গাড়ি স্টার্ট। সব নেটে চলে না।
করছে এটা নিয়ে দেখি।
আরে ভালো, হ্যাঁ দামাদামির ব্যবস্থা নাই। আজকে বৃষ্টি সারাদিন আছে নাকি? পুরো বৃষ্টি হইতেছে। ছাতা ফাটান, ছাতা ফাটান। দেখছেন ওয়েদার? হ্যাঁ, এসে গেছেন অফিসে। এই IMT এটা না, এই অফিস না?
জীবনটা কত
হ্যাঁ, কত তাড়াতাড়ি চলে আসলাম, একটা নাই। ওয়েদার একদম বৃষ্টিপূর্ণ ওয়েদার।